আল্লাহ বুঝাইতে চাইতেছে ইসলাম কি জিনিস। যেরম রান আউট থেকে বাঁচতে হলে দৌড়াইতে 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 যখন দেখতেছে যে আর আমার পা ঢুকাইতে পারতেছি না, তখন শুয়া হইল বেডের আগাটা দাগের ভিতরে ঢুকায়া দেওয়া। আল্লাহ বলে ইসলামের মর্যাদা তুই বোঝ। মরার আগে হইল দৌড়াইতে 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 ইসলামের রেখার ভিতরে যদি তুই পাটা ঢুকায়া দিয়া মরতে পারিস, তাইলে আমি তোকে বাঁচায়া দিব। কোরআন এটাই বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন দুনিয়াকে এটাই বলে যে শুধু রেখার ভিতরে পা দিয়া মরা যা, তোকে বাঁচায়া দিব। এই জন্যই দুযোগে একদিন এক পর্বে কাফেররা কিছু নাম কাগজে লেখা মুসলমানকে, কাগজে লেখা মুসলমান চিনেন? মনে হয় চিনেন না। আরে নামে নামে কাগজে মুসলমান, নামেও না, কি না? শুধু যেখানে সরকারি ভাবে ধর্ম লিখতে হয় ওইখানে উনি আজীবন ধর্মের জায়গায় ইসলাম লেখা আছে। এটার নাম হলো কাগজে মুসলমান। মনে হয় বুঝাইতে পারি না। বাকি কোনোভাবে উনি ইসলামের সমর্থকও না, ইসলামের কর্মীও না, মানেও না, সমর্থকও না, বরং সারাদিন ইসলামের উপরে আঙ্গুল উঠায়। কিন্তু উনি কাগজে কাগজে মুসলমান, শুইনাও না, কাগজে। বললাম না, যেইখানে ধর্ম লিখতে হয় ওইখানে উনি চুপে লেখা দিয়ে আসে যে I am Muslim, যাতে দুনিয়ার কেউ না জানে। কিন্তু অনলাইন সিস্টেম তো কাফেররা আমাদের আগে যাই না ফেলে, কেননা অনলাইনে তো তোরা অনলাইন গাঁটতে থাকে। তো দুযোগে একদিন ওকে জিজ্ঞাসা করবে, কিরে তুই না কাগজে মুসলমান ছিলি, এই যে তুই সব জায়গায় মুসলমান লিখতি, এই লেখাটা তোকে কি কাজে দিল? তুই তো আমাদের সাথেই একই ওয়ার্ডে আছি, একই শাস্তি ভোগ করতেছি। এটা শুনতে দেরি, আল্লাহর রহমতের জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে এদেরকেও বাহির করো। যখন দোজখ থেকে বাহির করবে তখন কাফেররা চিৎকার দিতে থাকবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ মুসলিমিন। হয় আমরা যদি কাগজে মুসলমান হইতাম তাহলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হইতো। তো দ্বিতীয় যেটা আমি বুঝাইতে চাইতেছি যে যে আল্লাহ মুসলমান হিসাবে আমাকে নির্বাচিত করলো, নির্বাচিত শব্দটা কিন্তু বারবার বলতেছি, কেননা মানুষ দুনিয়াতে নির্বাচিত হয়, আপনি আর আমি কোথায় নির্বাচিত? কোথায়? আরে আরশের উপরে নির্বাচিত। কোথায়? কোথায় নির্বাচিত? কোথায়? আরশের উপরে নির্বাচিত। আমরা দুনিয়ার মানুষ নির্বাচিত কোথায়? আরে আমরা নির্বাচিত আরশের উপরে। দুনিয়ার মানুষ নির্বাচিত হয় নির্বাচন কমিশনের অফিসে, ঠিক না? সত্য তো? আর আমরা নির্বাচিত মুসলমান হিসাবে কোত্থেকে? আরশের উপরে। আমাদের নির্বাচন কমিশনার অফিস হলো আরশের উপরে। নির্বাচিত করছে কে? কে চিনেন আল্লাহ? একজনও তো হবে না। নরসিংদীর মানুষ তো বহুত শিক্ষিত, কিন্তু একজনও তো এখানে পাওয়া যাবে না যে আজ পর্যন্ত নিরানব্বই নামের অর্থ একবার দেখছে। কি আছেন কেউ? পটপট করতে তো কম করি না, কিন্তু নিরানব্বই নামের অর্থ তো আজ পর্যন্ত দেখি নাই। তো আপনি আল্লাহ চিনবেন কোত্থেকে? ও বড় বড় অফিসে যান না? কি কি স্যারদের কামরার সামনে শুধু নামই থাকে না পদবিও থাকে? হুম, নাম দেখা চিনেন না পদবি দেখা চিনেন? হ্যাঁ, তো নিরানব্বই নাম তো আল্লাহর পদবি, আল্লাহর নাম তো আল্লাহ। কি নিরানব্বইটা কি আল্লাহর নাম নাকি? আল্লাহর পদবি, পরিচয়। একদিনও তো দেখি নাই। যুবকরা তো সারাদিন আনলিমিটেড দেখে, ঠিক না? কেননা ওয়াইফাই তো এই গ্রামেও আছে, ঠিক না? না নাই? হ্যাঁ, এক বাড়িতে নিয়া আশেপাশে সব বাড়িতে পাসওয়ার্ড দিয়া দিছে। আমরা একা ডুববো কেন, তো করে নিয়া ডুববো।
আমরা আনলিমিটেড দেখবো কেন, তোরও আনলিমিটেড গুনাহ করতে থাক, যাতে একসাথেই এক জায়গায় যেতে পারি, ঠিক না? আজ পর্যন্ত তো নিরানব্বই নামের অর্থ দেখে নাই, তাইলে কে নির্বাচিত করলো এটা বুঝবে তো বুঝবে কি করে? শুধু তো জানে আল্লাহ নির্বাচিত করছে, ঠিক না? আল্লাহ নামের কোনো অর্থ আছে কিনা জিজ্ঞেস করেন তো, আছে? আল্লাহর তো এটা জাতি নাম, পরিচয় তো দিছেন নিরানব্বই নাম দিয়া, পরিচয় দিছেন রহমান দিয়া, পরিচয় দিছেন রহিম দিয়া, পরিচয় দিছেন মালিক দিয়া, পরিচয় দিছেন কুদ্দুস দিয়া, পরিচয় দিছেন সালাম দিয়া, পরিচয় দিছেন মুমিন দিয়া, পরিচয় দিছেন মুহাইমিন দিয়া, পরিচয় দিছেন আজিজ দিয়া, পরিচয় দিছেন জব্বার দিয়া, পরিচয় দিছেন মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি দাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদ দিয়া আল্লাহ পরিচয় দিছেন আমি আল্লাহকে। নিরানব্বই পদের মালিক আপনাকে নির্বাচিত করছে মুসলমান হিসাবে, কিন্তু রং কতটুকু, কতটুকু রং? মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি কতটুকু রং, যুবকদেরকে জিজ্ঞাসা করতেছি কতটুকু রং। চলা তো যাব, চলেন তৃতীয় আসি। আল্লাহ তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমাদেরকে কুদরতি হাতে বাছাই করে নির্বাচিত করবেন।
প্রথম বাছাই করছেন, প্রথম বাছাই, বাছাই বোঝেন? আগে বাজারে যে বাছে, ঠিক না? তারপরে বলে এই কয়টা পাল্লায় দাও। এটাই তো কি নিয়ম, তো এটাই। আগে নিজের পছন্দ মতো বাছে, তারপরে জিজ্ঞাসা করে এটার দাম কত। নিজের পছন্দ মতো বাছে, তারপরে পাল্লায় উঠায়া বলে এইবার ওজন দাও। আল্লাহ আমাদেরকে আগে বাছাই করছেন সমগ্র মানব জাতির ভিতর থেকে। হুয়াজ তাবাকুম, কোরআন এটাই বলে, আল্লাহ আমাদেরকে আগে বাছাই করছেন, তারপরে নির্বাচিত করছেন উম্মতে মুহাম্মদী হিসাবে, তারপরে মাথায় দ্বিতীয় মুকুট লাগায়া দিছেন কুনতুম খায়রা উম্মাহ। আবার নির্বাচিত করছেন নিজের জন্য। কার জন্য? হুজুররা বিশ্বাস করতে চায় না। কার জন্য? কার জন্য? দেখাবো আমি। বলেন, কেস কি সাক্ষী ছাড়া চলে? যদি সরকারবাদী হয় তাও সাক্ষী লাগবে? হ্যাঁ, কি কে জানি না বলতেছে। হ্যাঁ, লাগবে? আরে একমত হন, লাগবে না লাগবে না? বুয়া হইলেও লাগবে, ঠিক না? কি বুয়া হইলেও লাগবে, চাই ওইটা সরকারবাদী কেছ। তো কিয়ামতের দিন যে আল্লাহ আদালত বসাবে, বিচার কার্য করবে, ওই দিন সাক্ষী কই পাবে? সাক্ষী ছাড়া বিচার হবে কি করে? বুঝলাম সমস্ত কেস সরকারবাদী, কিন্তু সাক্ষী তো লাগবে, নাইলে তো কেস চলবে না। চলবে কি বলেন? ওই দিন সাক্ষীকে তো আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি নির্বাচিত করছি আমার পক্ষে সাক্ষী হিসাবে, সুহাদা আলান নাস। কিয়ামতের দিন আমরা সাক্ষী হিসাবে নির্বাচিত। কেন আদালত চালাইতে হবে, সাক্ষী কোত্থেকে পাবে? আল্লাহ বলে উম্মতে মুহাম্মদীকে আমি নির্বাচিত করছি, এরা কিয়ামতের দিন আমার পাশে সাক্ষী হিসাবে দাঁড়াবে। কত বড় মর্যাদা আপনার। এখানে আরেকটা প্রশ্ন আছে, আল্লাহকে যদি প্রশ্ন করি, আমাদেরকে তো নিয়ে নিলেন আপনার পক্ষে, আমাদের পক্ষে কে? আমাদেরকে নিয়ে নিলেন আপনার পক্ষে, আমাদের পক্ষে কে? তা আল্লাহ বলে কোরআনই লেখা আছে, ওর রাসূল আলাইকুম, আমি বন্ধুকে উঠায়া তোমাদের পক্ষে দিয়ে দিছি। এই জন্যই তো বন্ধুকে বলছি সাল তো তা, আপনি যাকে চাবেন, যতগুলা চাবেন আমি উঠায়া দিয়ে দিব। উম্মতের মধ্য থেকে যাকে চাবেন, যতগুলা চাবেন আমি আপনাকে উঠায়া দিয়া দিব। যার ব্যাপারে সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। তো উম্মত হিসাবে নির্বাচিত করলেন। আসেন আসল কথায় চলে আসি। ও মেরে আজিজো, একটু চিন্তা করেন, যে আল্লাহ মুসলমান বানাইলেন, আমার ভিতরে ইসলামের রং কতটুকু? যদি ইসলামের রং থাকতো, যদি ইসলামের রং থাকতো।